হ্যালো ফ্রেন্ডস, গুড কি এখন, আচ্ছা গুড ইভিনিং। সো সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার আকাশপ্রিয়া চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখানে গুড ইভিনিং বলছে, খাওয়া দাওয়া চলছে তো। তো এখন প্রায় আটটার মতো বাজতে চললো। বরবাবু খেতে বসেছে, কারণ ডিউটি যাবে। আর আজকে শুভ রথযাত্রা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো রথযাত্রা তো বাড়িতে থাকলে তো ঘুরতে যেতাম, পাঁপড় খেতাম, লটকা খেতাম, আর যেন কি বলে জিলাপি, তো এইসব তো হলো না, তাই জন্য বাড়িতেই অল্প পাঁপড় ভেজে নিলাম। আর এখন আমি পাঁপড় খাবো, বড়বাবু খেয়ে নিচ্ছে। দেখো ডিমের তরকারি, ডাল, রুটি আর ভাতও নিবে পরে। চলো তাহলে খাওয়া দাওয়া করি। দেখো পাঁপড়ের কি আওয়াজ, কর মর কর মর। আমি একটু খেয়ে নিই কর মর করে।